Good morning বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। কাবেরী ক্যানভাসে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের দিনটা শুরু করা যাক। এখন বাজে সকাল 7টা। বাইরে বেশ পরিষ্কার হয়ে গেছে, তবে আকাশটা দেখেছেন? সূর্য আর মেঘের কেমন খেলা চলেছে, সারা আকাশে মেঘে ভরা। আজ বৃহস্পতিবার, সকাল সকাল স্নান পুজো সারা আমার। আর আজ যেহেতু বৃহস্পতিবার ঘট পাতানোর দিন, তবে আমি ঘট পাতি না ঠিকই, তবে পাঁচালিটা ঠিক পড়ি। আর এই মালাটা না আন্টি কালকে আমাকে দিয়েছিল রাত্রেবেলা, তো পুজো দেওয়ার সময় মালাটা আমি ঠাকুরের সামনে রেখে দিয়েছি। এত সুন্দর গন্ধ, ফেলতে ইচ্ছা করছিল না। আর এই যে রিক আর শুভ বেরিয়ে গেল, রিককে স্কুলে পৌঁছে দিয়ে শুভ অফিসে চলে যাবে। সকাল থেকে শুরু হয় যুদ্ধ, যতক্ষণ ওরা বাড়িতে থাকে। ওরা বেরিয়ে গেলেই না বাড়িটা পুরো শান্ত, যেন বাড়িটা ঘুমোচ্ছে। তবে চলুন আমার ছোট্ট বাগানটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখুন আমার ছোট্ট বাগানটা, দেখেছেন বেলগাছে কি সুন্দর কচি কচি পাতা এসেছে। আর এই ছোট্ট টগরটা দেখুন, বেশ কিছুদিন ধরে দেখছি গাছটা বেশ ফুলে ভরে ভরে রয়েছে। আর আমার বাড়ির নতুন একটা অতিথি, এই দেখুন একটা আপেলের চারা। এর আগেও দুখানা বানিয়েছিলাম, ইন্ডিয়াতে নিয়ে গেছিলাম, কিন্তু সেই দুটো না বাঁচেনি। এবার আবার চেষ্টা করছি যদি বাঁচে। কি ভালো লাগছে তাই না? দেখুন ভীষণ কিউট লাগছে। তবে ইচ্ছা আছে আপনাদের সঙ্গে আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা না হয় রান্নাঘরেই দেখা হবে। আর সেই জন্য আমাকে একটু বাজারে বেরাতে হবে। চলুন একটু বাজার থেকে ঘুরে আসি। বাস স্ট্যান্ডে এসে দেখি এই প্লেগ্রাউন্ডটায় না মাপা ঝাপা চলছে, তার কারণ ফ্লোরটা একদমই নষ্ট হয়ে গেছে। খুব শীঘ্রই এই প্লেগ্রাউন্ডটা রেনোভেশন হবে। তবে চলুন এখানে বেশিক্ষণ সময় নষ্ট না করে বাজার থেকে ঘুরে আসি, দেখা হবে না হয় রান্নাঘরেই আবার। চলে এসেছি বাজার থেকে, আর এই জিনিসটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ক্যাঁকড়া বা কাঁকড়া যে যাই বলুন না কেন, ক্র্যাব রেসিপি। এই ক্র্যাব রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটা দেবে আন্টি আমাকে।
This side aunty.
ক্যাঁকড়াটা আমি কাটতেও জানি না কখনো। আন্টি আমাকে বলেছে তুমি নিয়ে এসো, আমি তোমাকে শিখিয়ে দেবো কি করে কাটতে হয়। তো সব কাটাকাটি আন্টিই করে দিয়েছে, আমি ভিডিওটা করেছি আপনাদের শেয়ার করার জন্য।
আমার মতন অনেকেই আছে হয়তো কাটতে পারে না। তবে জানেন তো, আমাদের দেশের যে নদীর ক্যাঁকড়া, তার থেকে এই ক্যাঁকড়াগুলো না অনেক নরম হয়, সফট হয়। আমাদের দেশের যে কাঁকড়াগুলো সেগুলো অনেকটাই শক্ত, সেগুলোকে ভাঙতে গিয়ে অনেক কিছু দরকার হয়, সাঁড়াশি। তবে এটা দেখুন, হাত দিয়ে আন্টি বেশ সুন্দরভাবে ছাড়িয়ে ফেলেছিল। এখানে কিন্তু আমাদের দেশের ক্যাঁকড়াও পাওয়া যায়, যেটা নদীর ক্যাঁকড়া বলা হয়, কিন্তু ভীষণ হার্ড। তো আমি যখন ক্যাঁকড়া আনতে গেছিলাম, আমি ভিডিও কল করেছিলাম আন্টি আঙ্কেলকে দেখানোর জন্য যে কোনটা নেব। তো ওরা আমাকে এটাই দেখিয়েছিল যে এটাই নিয়ে এসো, তো সেই হিসাবে আমি এটাই নিয়ে এসেছি। আর আমি এখানটায় এসেও যতবার খেয়েছি এই ক্যাঁকড়াই কিন্তু খেয়েছি, ওই আমাদের দেশেরটা কিন্তু খাইনি। যখন রিক আমার পেটে ছিল, আমার ভীষণ ইচ্ছা করছিল ক্যাঁকড়া খেতে। শুভ আমাকে নিয়ে গেছিল একটা দোকানে, তো সেখানে না এই ক্যাঁকড়াই বিক্রি হচ্ছিল। সিঙ্গাপুরে অনেক একটা নাম করা দোকান আছে জেম্বো বলে, সেই জাম্বোতে না কাঁকড়ার জন্য বিখ্যাত, কাঁকড়া রেসিপি, তো সেখানেই নিয়ে গেছিল। কিন্তু আমার কিন্তু অত স্বাদ লাগেনি, চাইনিজ সব তো, ওরা ওদের মতন করে রান্না করেছিল, মিষ্টি মিষ্টি একটু লেগেছিল, অন্যরকম একটা টেস্ট লেগেছিল, খারাপ যে তা বলবো না, অন্যরকম, তবে দেশের স্বাদ তো পাইনি। আর এই দেখুন পুরো কাঁকড়াটাকে আন্টি ছাড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছে, যাতে আমি পরে কোনোদিন করি তখন যেন আমার অসুবিধা না হয়, সেই জন্য আন্টি সুন্দরভাবে আমায় কেটে কেটে দেখিয়েছে কিভাবে খুলে কিভাবে করতে হবে, বেশ সুন্দর করে দিয়েছিল আন্টি। তো আমিও ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি, হয়তো আমাদের দেশের কাঁকড়াটাকে এইভাবে কাটা যাবে কিনা সেটা জানি না, তবে এইভাবে কাটার নিয়মটা হয়তো হাত দিয়ে কাটা যাবে না, হয়তো দা বটি দিয়ে কাটতে হবে ঠিকই, তবে এরকমভাবেই পরিষ্কার করতে হবে। আপনাদের সঙ্গে এই কাঁকড়া কাটার ভিডিও শেয়ার করতে গিয়ে আমার একটা পুরনো স্মৃতি মনে পড়ে গেল। চলুন সেই স্মৃতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আগেই বলেছি আমার গ্রামে বাড়ি, তো বিয়ের পরে পরেই বাবার সাথে না হাটে গেছিলাম। তো হাট থেকে ফেরার সময় যখন রাস্তা পার হচ্ছি, একটা বিশেষ গণে না ছোট ছোট কাঁকড়াগুলো পাওয়া যায়, সেগুলো সবসময় পাওয়া যায় না। তো রাস্তা পার হতেই দেখছি একজন বয়স্ক মহিলা দুটো হাঁড়ি করে কাঁকড়া বিক্রি করছে। আর এই দেখুন আন্টি আমায় দেখিয়ে দিচ্ছে কোন দিক থেকে কাটলে সুবিধা হবে, দেখেছেন, যাতে পরবর্তীকালে আমি এই কাঁকড়াটা কাটতে অসুবিধায় না পড়ি। যাই হোক, তো ওই কাঁকড়া দেখে আমি ওই কাঁকড়া থেকে ওই মহিলাটাকে দেখে বড্ড কষ্ট পাচ্ছিলাম। বাবাকে বললাম, বাবা কাঁকড়াগুলো নিয়ে নাও না। বাবা বলছে ওই হাঁড়িতে প্রচুর কাঁকড়া রয়েছে, আর এই কাঁকড়াগুলো যদি নিয়ে যাই মা কিন্তু ভীষণ বকবে এত রাত্রেবেলায়, যে কোনো একটা হাঁড়ি আমরা নিতে পারি। তো আমার কথা অনুযায়ী বাবা তো হাঁড়িটা নিয়েই নিয়েছিল। তো কথা অনুযায়ী কাজও হলো। বাড়ি যেতেই মা তো ভীষণ রেগে গেল যে বাবা আর মেয়ে মিলে কি করেছো, বাজার ধরে নিয়ে এসছো বাড়িতে, এতগুলো কাঁকড়া কে খাবে কে কাটবে। যাই হোক, শেষ পর্যন্ত তো মাকেই করতে হয়েছিল ওই সব কাজগুলো। তবে আর মনে পড়ে না তারপরে আর ওই ছোট কাঁকড়া খাওয়া হয়েছিল কিনা। তো এখন এই সমস্ত তো বাবাকে দিয়ে শখ পূরণ হতো।
আজ আর বাবা নেই, আর বাবা মারা যাওয়ার পরে মাও অনেকটা ভেঙে পড়েছিল, আর সেই সকাল রাতগুলোও যেন একটা হয় না। তবে অনেকটা বছর হয়ে গেছে। আজকে না এই সমস্ত ছোট ছোট কাজে না অনেক সময় বাবার কথা ভীষণ মনে পড়ে। যেমন এই আজকেই দেখুন কাঁকড়া কাটতে গিয়ে সেই স্মৃতিটা মনে পড়লো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আন্টির কাঁকড়া কাটাও শেষ। তবে আন্টিকে না আমি অন্য একটা নামে ডাকি, পিন্নি নামে। হায়দ্রাবাদে আন্টিকে পিন্নি বলে, তাই আমি আন্টিকে পিন্নি বলেই ডাকি। চলুন আমার পিন্নির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আগেই বলেছি আমার পিন্নি কিন্তু সাদা তেলেই রান্না করে, আর বেশ অনেকটা তেল দিয়ে সামান্য সর্ষে আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছে। এবার দিয়ে দিল লঙ্কাটা কুচিয়ে কুচিয়ে না ফালি করে, আর কটা কারি পাতা, আর ওই যে কতগুলো পেঁয়াজ পেস্ট করে রেখেছিল সেই পেঁয়াজ পেস্টটাও এর মধ্যে দিয়ে দিয়েছে। এই পেঁয়াজ বাটাটার সঙ্গে সামান্য নুন আর হলুদ দিয়ে পেঁয়াজটা কষতে থাকুক, ততক্ষণে চলুন আমরা মশলাটা বানিয়ে নিই। আর আরেকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওই সামুদ্রিক কাঁকড়াগুলো যে আপনাদের দেখিয়েছি ওটা কিলো নিয়েছে $13 করে, ওই আমাদের ইন্ডিয়ার রুপি 800 টাকা মতন, 800 টাকা মতো নয়, 800 টাকায়। আর ওখানে প্রায় 2 কিলো কাঁকড়া ছিল। এবার চলুন মশলাটা শিখে নিই। যেই পাত্রে পেঁয়াজ বাটা হয়েছিল সেই পাত্রে দিয়ে দিয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তবে ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি। আন্টির আবার এই মশলাগুলো না একদম পছন্দ না। আন্টি পছন্দ করে নিজের হাতে তৈরি মশলা, তাই নিজে হাতে তৈরি ধনে জিরে গুঁড়ো একটু এতে অ্যাড করেছে। আর এর সঙ্গে অ্যাড করছে নিজে হাতে তৈরি গরম মশলা, তবে সামান্য পরিমাণে। এই গরম মশলার রেসিপিটা আমি শিখে রেখেছি, পরে আপনাদের সঙ্গে শেয়ার করব, এই রেসিপিতে নয়, অন্য একটা টাইমে। আজকে শেয়ার করছি শুধু কাঁকড়ার রেসিপিটাই, যেটা আপনাদের ভালো লাগবে। আর এর সঙ্গে অ্যাড করছি প্রায় 1 চামচ মতন পোস্ত, টেবিল চামচের 1 চামচ, আর তার সঙ্গে হাতে কুচিয়ে নেওয়া ধনে পাতা, আর তার সঙ্গে অ্যাড করা হয়েছে একটা ছোট্ট মাঝারি সাইজের টমেটো, not একদম ছোট নয়। আর এটা হচ্ছে তেঁতুলের কাত, এটাও তাতে যোগ করা হবে। কথা বলতে বলতে এই পেঁয়াজের মধ্যে আন্টি নুন দিতে ভুলে গেছিল, তাই এখানে এখন নুনটা দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা কিন্তু বেশ ভালো ভাজা হয়ে গেছে। আর এই অবস্থাতে দিয়ে দিতে হবে এই পাতলা পাতলা করে কেটে রাখা বেগুন। বেগুন ভাজতে বেশি একটা টাইম লাগে না, তাই পেঁয়াজটা কষানোর পরেই গন্ধটা সরে গেলে তবেই এই বেগুনটা দিতে হবে। আর এর সঙ্গে দিয়ে দিতে হবে 1 চামচ আদা রসুন বাটা। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে আর কিভাবে ফুটছে দেখেছেন। এই পজিশনে দিতে হবে কেটে রাখা কাঁকড়াগুলো। ভালো করে মাখিয়ে যখন কাঁকড়াগুলো থেকে একটু জল ছাড়বে তখন পরবর্তী স্টেপ।
কাঁকড়াটা পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে মাখিয়ে এই পজিশনে দিতে হবে। যে যেই পরিমাণে ঝাল খায় সেই পরিমাণে ঝাল, তবে এইসব রান্নাতে না ঝালটা একটু খুব দরকার হয়। আর এই পজিশনে দিয়ে দিতে হবে এই তেঁতুলের কাঁকটা। তেঁতুলের কাঁকটা দেখে কেউ ভয় পাবেন না যে প্রচণ্ড টক হতে পারে, একদমই না। সব যেন একদম ব্যালেন্স, ঝাল টক সব মিলিয়ে। আর এই বেটে রাখা মশলাটা এই পজিশনে দিয়ে দিতে হবে, সঙ্গে ওই বেটে রাখা মশলাটাও। তবে দেখেছেন অনেকটা যে জল তা নয়, এই জলেই কিন্তু এই পুরো মশলাটা কষবে। অনেকটা তেল আগেই দেয়া ছিল, তাতেই মশলাটা কষেছিল। এইবার যে বাটা মশলাটা আছে সেটা এবার এই কাঁকড়ার সাথে কষবে। আর আন্টি এই মিক্সারটা ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছে। এবার একদম ধিমে আছে, অপেক্ষা করতে হবে এটা ফুটে ওঠার অপেক্ষায়।
বেশ কিছুক্ষণ জাল হওয়ার পরে কি সুন্দর তেল ছেড়েছে দেখুন, আর সুন্দর ফুটেছে, আর গন্ধটাও বেরিয়েছে অসাধারণ। জানি আপনারা ফিল করতে পারছেন না, তবে একবার বাড়িতে চেষ্টা করতেই পারেন। আর এই পজিশানে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। বেশ, রান্না ডান। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তবে আজ আসি, দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। শুভ দুপুর।